Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম একটা নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা রয়েছে আমাদের একটা রিসেপশন ব্রাইড কাজ পড়েছে, লোকেশান হচ্ছে মশারহাট। তো সেখানে যেতে যেতে তোমাদের সাথে বক বক করছিলাম, এখানে আমি আলাদাভাবে ভয়েস দিচ্ছি। তো এখানে আমার সাথে দুটো অ্যাসিস্ট্যান্ট যাচ্ছে, দুটো স্টুডেন্ট আমার ছিল। তো এখানে রয়েছে এই ব্যক্তিটা আর একটা হচ্ছে এই ব্যক্তিটা, এরা দুজনেই যাচ্ছে। এরা দুজনেই খুব ভালো এখন কাজ শিখেছে। যদি ওদেরকে তোমরা কেউ বুকিং করতে পারো তাহলে বুকিং করে নিতে পারো, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো চলো এখানে একটা হাই ফাইভ দেওয়া যেতেই পারে। তো let's do this high five. আমি Surya and big welcome back to my channel Surya vlog zero point two চ্যানেলের নতুন একটি ব্লগের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসার প্রণাম। তো এখানে আমাদের একটা জিনিস শেষ হয়ে গিয়েছিলো, যার জন্য আমরা কিনতে ঢুকেছিলাম। এটা হচ্ছে ফেব্রিক, একটা ফেব্রিক প্রত্যেকে জানে যে প্রত্যেকের লাগে, ফেব্রিক ছাড়া আমরা কলকা করতেই পারি না। তো সেটাই আমাদের শেষ হয়ে গিয়েছিলো, সেটাই আমরা কিনে নিলাম। তো তারপর ফের যাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখানে এ ব্যক্তিটা মানে ও নিজের ব্লগ বানাচ্ছিল, সেই ব্লগে আমিও ছিলাম অবশ্য, আমি তো থাকবো অবশ্যই, কারণ ওদের সাথে যাওয়া মানে যেহেতু ব্লগ করছে অবশ্যই থাকতে হবে। তো ব্লগ করছে, তারপর আমরা চলে গিয়েছিলাম লোকেশানে, সেখানে গিয়ে সব রকম রেডি করে বসে আছি ব্রাইডের অপেক্ষায়, কিন্তু ব্রাইড আর এসে পৌঁছায়নি।
হ্যাঁ, তখন আমরা ব্রাইডের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ব্রাইডের তখন চলছিল ভাত কাপড়ের দায়িত্ব। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ওদের কাছ থেকে পারমিশন নিয়েই আমরা ক্যামেরা অন করেছিলাম। তো যাই হোক, এখানে ভাত কাপড় দায়িত্ব নেওয়ার পর খাওয়া দাওয়ার পর্ব চলছিল, তখন আমি ওদেরকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি নেওয়ার জন্য। তো যাই হোক, এখানে আর একটা কথা বলে রাখি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখতে এটা শুনে রাখো। যারা বলছো যে ছেলে মেকআপ আর্টিস্ট আসবে বুক করলে হয়তো ওরাই ড্রেস আপ করাবে, না, এটা আমার ক্ষেত্রে হয় না। আমি শুধুমাত্র ফেসটা করি, অর্থাৎ মেকআপটা করি। আমার যে অ্যাসিস্ট্যান্ট দুটো থাকে, অর্থাৎ যে লেডিস অ্যাসিস্ট্যান্ট দুটো থাকে, তারা আপনাকে ড্রেস আপ করায়, কেমন? এটাই হচ্ছে আমার রুলস এখানকার থাকে। তো এখানে অনেকক্ষণ পর ব্রাইড আসার পর মেকআপ কমপ্লিট করার পর এতটাই কম সময় ছিল, যার জন্য ক্যামেরা অন করিনি। একেবারে যখন কলকা করছিলাম তখন আমি অন করিনি, আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল তারাই কলকা ভিডিওটা করেছিল, তখন কিন্তু আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, সরি কলকাটা কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানকার এখানে আমি এখন হেয়ার স্টাইল করছিলাম, ওর ডিমান্ড ছিল একদম সিম্পলের ওপর থাকবে, দুদিকে পাপ ওপরেও পাপ থাকবে, কিন্তু হেয়ারটাকেও খুলে রাখবে। অনেকে থাকে যে ঘাড়ের কাছে একটুখানি খোপা স্টাইল করে, কিন্তু অনেকে করে না। তো ওরা ওনার ডিমান্ড এটাই ছিল, যার জন্য আমি ওই স্টাইলটা করেছিলাম। তো ওনার পছন্দ মতন হয়েওছে, আর সেই ভিডিওটা আমি নিয়েওছি। কিন্তু
আজকে তোমার রিসেপশান, তুমি আমার কাছে বিয়েতেও সেজেছো পরশু দিন এবং আজকেও সাজলে। তো তুমি এটা বলো যে আমার কাছে সেজে কেমন লেগেছে, সব থেকে ভালো কোনটা লেগেছে?
আমার সব থেকে ভালো লেগেছে এটাই যে বিয়ের সাজের প্রশংসা অনেক হয়েছিল, আর আজের রিসেপশান, তো আমি একদম কনফিডেন্ট আছি যে না, এবারেও যেমন রেসপন্স বিয়েতে পেয়েছিলাম তার থেকে তো বেশি এটাই পাবো। আমার এসব ব্রাইডালের অভিজ্ঞতা তেমন খুব একটা নেই, বা ব্রাইডাল যে আমি খুব পছন্দ করি তাও না, বাট
সেজে কেমন লেগেছে?
সেজে খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে আমার।
সো তোমরা ওর মুখ থেকে শুনে নিলে যে ওর কেমন লেগেছে। এবার তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছিলো। তো যাই হোক, এখান থেকে তোমরা ভিডিওটা কন্টিনিউ পুরো দেখতে থাকো আর সাথে থাকো।
করে ফেলেছি, আড়াই ঘন্টা লাগে না, দু ঘন্টা পনেরো মিনিট, পনেরো মিনিট এক্সট্রা ছিল।
হ্যাঁ।
তো যাই হোক, কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। হয়তো ভিডিওতে দেখিয়েছি কি দেখানি জানি না, ভিডিও যদি থাকে অ্যাড করে দেবো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে। তার আগে কথা বলতে পারছি না, গালে থুতু উঠছে কারণ খিদেতে, সত্যি খিদে পাচ্ছে আমার, নাড়ি খুঁজে পাচ্ছে, নাড়িরাম তালগোল পাকাচ্ছে মনে হয় ভিতরে।
সকলেরই খিদে পাচ্ছে।
তো এক জায়গায় চপ দোকান পেয়েছিলাম, কিন্তু দাদুর চপ আমি খাবো না, এর মনে খুব
ও দিদিমা চপ খাবে।
না না না, দাদুরা রাস্তায় দাঁড়িয়ে করছে, ওরা হাতগুলো সে কেমন একটা হয়ে আছে। ওই জন্য কাল আমি মেলায় গিয়েছিলাম, ঘুগনি দোকান ঘুগনি দোকান, সবার হাত দেখে দেখে খুঁজে খুঁজে,
আমি আমি হলে তোকে ঠ্যাং দিয়ে দিতাম রে, ঠ্যাং দিয়ে।
সিরিয়াস মানে আমি কাল খুঁজেছি।
যদি হতো টুম্পা কাকিমা, টুম্পা নামটা বিখ্যাত।
হ্যাঁ, টুম্পা নামটা বিখ্যাত। তারপর হচ্ছে এই টুম্পা টুম্পা টুম্পার কথা ভাব, ওই টুম্পা না, মানে টুম্পা মানে টুম্পা নামটা বিখ্যাত। যাই হোক, তারপর তারপর খেয়েছি কি কি খেলাম, ফুচকা, ভীষণ ঝাল লেগেছিলাম কিন্তু খেয়েছিলাম।
আচ্ছা, আমাদের এখন খিদে পাচ্ছে, ও এখন
বক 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 করতে করতে পৌঁছে যাবো তাস খেলছে বাবা।
সবচেয়ে আমার যেটা বেশি বেশি ভালো লেগেছে ডায়মন্ড হারবারের ফুচকাটা দারুণ। বিশ্বাস করে
কবে খেলে তোমরা?
আমরা আগের দিনে যখন আসছিলাম,
এত ভালো ফুচকা আমি খাইনি।
কবে খেলে?
আরে যেদিনকে আমরা রাইট সাইডে আসছিলাম ফার্স্ট দিন,
তুমি কি সোচা?
এ ভালো কথা, তুমি নাকি এদের চা খাইছো? চা যদি আমাকে খাও তো খুব ভালো, তোমার গাড়ির তিনটে চাকার হাওয়া আমি ফেলে দেবো, দিয়ে আমি আমার গাড়ি করে চলে যাবো। দুধ চা খাইছে, আবার কি বিস্কিট খাইছে না প্যাটিস খাইছে বলেছে আমাকে। এত বিয়ে বাড়ি এক বল,
এত বিয়ে বাড়ি কোথাও একটা খাওয়ার নেমন্তন্ন করছে না, মার মাথা লজ্জা।
সত্যি লজ্জা।
লজ্জা, খুব সারাম লাগে।
এই আমাদের কি কোনো স্ট্যাটাস নেই নাকি? আমরা খাওয়ার জন্য বসে থাকবো?
ও বাবা, ওর স্ট্যাটাস থাকে।
তবে অবশ্যই
ও বাবা, এই এই আজকে হাসে গালা হাঁ করছে না কেন? কেন করছে না?
না না, হ্যাঁ অট্টহাসি দেবো নাকি?
এরাম
তুমি হাসছো।
পাইনি না গো, আমি হাসতে, আমি আমাকে যখন আমাকে যখন থিয়েটার ইয়েতে শুটিংয়ের ওখানে পরীক্ষা নিয়েছিল, কাঁদতে বলছে কাঁদতে পারিনি, হাসতে বলছে হাসতে পারিনি, যখন বলছে একটু রাগ করো, রাগটা আমি হেভি করতে পেরেছি, কেন জানি।
কেন? আচ্ছা ভাই তুমি বলো, লোক হাসলে কি
হ্যাঁ তখন গলাতে সাউন্ড বেরোয়নি।
তা তখন বলতে হয়, মা
এরম বলে না, বলছে তুই তোর মাকে এখান থেকে ডাক, তোর মায়ের সঙ্গে। বলছে না মা আসেনি। বলছে তুই এখানে মা কর চেল্লা, যদি কেউ দৌড়ে আসে তাহলে ভাববে তুই ভালো চিল্লাচ্ছিস। চেল্লাচ্ছিস চেল্লাচ্ছিস, কেউ আর ছুটে আর আসেনি। মানে আলাদা রুমে হচ্ছে, এটা আলাদা রুমে হচ্ছে।
তাহলে তোকে সেই কি একটা ইয়ে আছে দেখেছিস টিকটক, মা সেইটার মতো।
আর ঘাড়ে লাগছে। গাইজ তোমরা দেখতে থাকো আর
মজা নিতে থাকো,
মজা নিতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো,
মজা মজা
পাশে থাকো, হৃদয় থাকো।
পাশে থাকো।
মজা।
আমি আর
তো আজকে ব্লগ এবং কাজটা কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে ফেব্রুয়ারির দু তারিখ থেকে। তোমরা কেউ জয়েন করতে চাইলে জয়েন করতে পারো। Contact number nine double three nine two five double zero seven nine. তো চলো আজকের এখানেই ব্লগটা স্টপ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। খুব শীঘ্রই আসছে আর একটা নতুন কাজ নিয়ে। এখনকার মতন টাটা।